এখন ভাবুন তো বিষয়টা কি। অতএব এরা যারা এত বছর লালন পালন করে অনেক মায়া মমতা দিয়ে, তাদের দাম কি কি দেবেন? অন্তত সম্মানটুকু দেবেন। তাকে 2 টাকা কম দিলেও যে ভাইয়া আপনি আদর করে লালন পালন করেছেন, দেখবেন যেই গরু দুটো নেবেন, নেয়ার সময় এই ফ্যামিলির মানুষের, বিশেষ করে এই সবুজ ভাইয়ের চোখের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন যে তার কত কষ্ট, কত কষ্টের জিনিস আপনি নিয়ে গেলেন, কত ভালোবাসার জিনিস আপনি নিয়ে গেলেন। যাই হোক ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ,
আমার বিশ্বাস ভালো কাস্টমার পাবেন এবং ভালো দামে বিক্রি করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাওয়াক্কালতু আলা।
আপনি তো মোটামুটি দাম চাইলেনই,
জি
এই গরুটার দাম 7 লক্ষ চাইলেন, আমার বেশি চায়েন নাই। আমি জানি গরুটা বিক্রি করবেন। এটা 7 লক্ষ চাওয়া, ওটা 5 লক্ষ চাওয়া, দুটো 12 লক্ষ চাওয়া। কেউ যদি দুটো গরু একসঙ্গে নেন, অবশ্যই আলোচনা করে কিছু কম বেশি করে নিয়ে যাবেন। এই আমাদের সিরাজগঞ্জ যমুনাপাড়ে হোসেনপুর গ্রামে আমার এই শ্রদ্ধেয় ভাই সবুজ ভাইয়ের দুটি গরু এসে দেখে দরদাম করে কিনে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ।
আল্লাহ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।